নমস্কার, প্রণমামি জগৎ জননীতে আপনাদের স্বাগত। শ্রীমা বলতেন, আমি সতেরো মা অসতেরো মা, অর্থাৎ ধনী দরিদ্র, সৎ অসৎ, হিন্দু মুসলমান, খ্রিস্টান ইংরেজ নির্বিশেষে সকলেই ছিলেন মায়ের সন্তান। তাই শ্রীমা স্বাভাবিকভাবেই তার সন্তান সকলেরই কল্যাণ কামনা করতেন। এটাই স্বাভাবিক, কারণ যে কোনো মা তাই করেন। আর তিনি তো হলেন সত্যিকারের মা। আসুন আজ আপনাদের এমন কিছু কাহিনী শোনাবো যাতে মায়ের এই মাতৃত্বভাবে মা সকলের জন্য কিভাবে প্রার্থনা করতেন সেই কাহিনী শুনি। আর দেরি না করে শুরু করছি। তখনকার নারী বিপ্লবীদের কাছেও শ্রীমা ছিলেন স্বয়ং আত্মমর্যাদা স্বরূপ। শ্রীমার জীবন তাদের পরোক্ষে শক্তি জোগাত। ভারত জার্মান ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত ননীবালা দেবীকে উনিশশো সতেরো খ্রিস্টাব্দে পেশোয়ার থেকে বন্দি করে কাশীতে আনা হয়। অকথ্য নির্যাতন সত্ত্বেও তার কাছ থেকে কোনো স্বীকারোক্তি আদায় করা সম্ভব হলো না। তখন তাকে ইংরেজ সরকার কলকাতার প্রেসিডেন্সি জেলে স্থানান্তরিত করলেন। এখানে ননীবালা দেবী আহারাদি বন্ধ করে দিলেন। পুলিশের কর্তা ব্যক্তিদের অনুরোধেও কিছু হলো না। গোয়েন্দা পুলিশের স্পেশাল সুপারিনটেন্ডেন্ট গোল্ডি তাকে প্রতিশ্রুতি দিলেন, তিনি আহারাদি করলে তার যে কোনো ইচ্ছা পূরণে তারা রাজি আছেন। ননীবালা দেবী বললেন, আমাকে বাগবাজারে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের স্ত্রীর কাছে রেখে দিন, তাহলে খাবো। গোল্ডি বললেন, আপনি দরখাস্ত লিখে দিন। ননীবালা দেবী তৎক্ষণাৎ দরখাস্ত লিখে দিলেন। গোল্ডি সেটা নিয়ে ছিঁড়ে দলা পাকিয়ে ছেঁড়া কাগজের টুকরিতে ফেলে দিলেন। আহত সিংহীর মতো ননীবালা দেবীর সঙ্গে সঙ্গে প্রচণ্ড এক চড় বসিয়ে দিলেন গোল্ডির মুখে। দেশপ্রেমের নামে অনর্থক আবেগকে তিনি পছন্দ করতেন না। কোনো এক ভক্তকে বলেছিলেন, দেখো তোমরা বন্দে মাতরম করে হুজুগ করে বেরিও না, তাঁত করো, কাপড় তৈরি করো, আমার ইচ্ছা হয় আমি একটা চরকা পেলে সুতো কাটি। শুধু স্বদেশি করে কি হবে? আমাদের যা কিছু সবার মূল ঠাকুর, তিনিই আদর্শ। যা কিছু করো না কেন তাকে ধরে থাকলে কোনো বেচাল হবে না। এর উত্তরে কোয়ালপাড়া মাঠের অধ্যক্ষ স্বামী কেশবানন্দ বললেন, মা, স্বামীজি তো দেশের কাজ করতে খুব বলেছেন এবং দেশের যুবকদের উৎসাহিত করে নিষ্কাম কর্মের পত্তন করেছেন। তিনি আজ বেঁচে থাকলে কত কাজই না দেশের হতো। একথা শুনে মা বললেন, ও বাবা, নরেন আমার আজ থাকলে কোম্পানি কি তাকে ছেড়ে দিত? জেলে পুরে রাখত। আমি তা দেখতে পারতুম না। নরেন যেন খাপ খোলা তরোয়াল। শ্রীমায়ের স্বাধীনতা স্পৃহা তাকে কখনো মাতৃত্বের পরিসীমা লঙ্ঘন করতে দিত না। তিনি মাতারূপে ইংরেজ ও ভারতীয়দের দ্বন্দ্ব থেকে ঊর্ধ্বে থেকেছেন। একবার একজন বিপ্লবী সন্তান শ্রীমাকে ইংরেজদের অত্যাচারের কথা বর্ণনা করে কাতরভাবে বললেন, মা, তুমি একটিবার মুখ দিয়ে বলো, ইংরেজ উচ্ছন্নে যাক। মা সঙ্গে সঙ্গে তাকে বললেন, আমি মা হয়ে মানুষকে উচ্ছন্নে যেতে কি বলবো? ইংরেজ কি আমার সন্তান নয়? আমি বলি সকলেরই কল্যাণ হোক। জয় মা সারদা দেবীর জয়। আজ এই পর্যন্তই। নমস্কার। প্রণমামি জগৎজননীর আলোচনা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও শেয়ার করে শুনতে থাকুন এখানকার আলোচনা। ধন্যবাদ।